বাবু তাহলে এই কাঁঠালের গাছ দিয়ে শুরু করি। দেখছো রে আকার আয়তন দেখছো এটার? এর আমি শখ করে নাম দিছি বারেকের মায়ের ভাতার গেল।
চাচা, এটা আবার কোন জাতের কাঁঠাল ভাই?
বাবু তোমরা যখন আমার কাছে কাঁঠাল কিনবে তাহলে তোমার কাছে ভাঙ্গে খুলেই কই। এই একটা কাঁঠাল বারেকের বাপে নিয়ে যায় বাইর ছিল, থুয়ে মাঠত কাজ করে আসে গরমের মধ্যে আসে কাঁঠালটা খাইছে। আমার কাঁঠাল তো বাপু vitamin A B C D E F G যা আছে সবই আছে, খায়া গরমের ঠেলায় বারাকের বাপ মারা গেছে।
বাবু তারপর?
তারপরে এই বাবু বারাকের মা বিধবা হলো, তাই আমি এই গাছের নাম দিছি বারাকের মায়ের ভাতের গেল। যাই হোক ভাইস্তে, এখন দাম কত করে দিবে সেটা কও।
চাচা তোমার দামটা তুমি কও।
তোমরা কবা তা আমারটা শোনার দরকার।
চাচা কাঁঠাল তো আমরাই নেবো, তো পাকা কাঁঠাল নেবো তো তাহলে 50 করে দেবো।
আচ্ছা ভাইস্তে, সিজনের প্রথম তো, আচ্ছা দাম তাহলে ওইটাই থাকলো। চলো আরেকটা কাছে যাই। বাপু এই কাঁঠালের নাম আদিল কালে কুকুর ডাকে।
চাচা এই জাতের আবার রহস্য কি?
আছে বাবু, আদিল আমারই শ্বশুরের নাম। ওই হাতে গাছটা লাগালো, এই গাছতলায় এত মানুষজন আসতো, আমার বাড়ির কুকুরটা ডেকে উঠতো না। ওই আমার শ্বশুর আসলেই গাছতলায় আসলেই কুকুরটা ডেকে ওঠে।
কি চাচা?
একদিন আমার শ্বশুর রাতে গাছের তলায় পেশাব করে এসে কুকুরে গা ভরে দিছে মুখে, সেই থেকে তো কুকুরে চিনে রাখছে মুখটা। এই জন্যেই আমার শ্বশুর যখনই এখানে আসে কুকুর ডেকে ওঠে।
যাই হোক চাচা, এটার দাম কত টাকা করে নিবে?
ভাসতে আমার শ্বশুরটা তো আর বেঁচে নেই, তাই আমি শ্বশুর নিয়ে ব্যবসা করতে চাচ্ছি না। তুমি কত করে দিবা কও?
যাই হোক চাচা, কাঁঠালের সাইজ তো একটু ছোট, 30 করে দিয়ে।
ভাসতে এই কাঁঠাল আমি বিক্রি করলে তোমার চাচিকেও ভাগ দিতে হবে, তাই হলে বাচ্চা দিয়ে তোমরা 40 করে দিও।
আচ্ছা চাচা, তোমারটাও থাক আমারটাও থাক, 35 করে দেবো।
ভাসতে 5 টাকা বাজালে, আর যাই হোক লস লাভ তো মানুষের জন্য। আচ্ছা চলো আর কাছে যাই। ভাসতে ঝুলে গেছি।
তো চাচা কি ঝুলে গেছে?
কি ঝুলে গেছে?
ভাসতে গাছের কোনো জায়গায় কাঁঠাল ধরার কথা নাই, এই নিচে এসে ঝুলে গেছে, এই জন্য আমি আর নাম দিছি ঝুলে গেছি।
তো চাচা ঝুলে যখন গেছে কত করে নিবে?
ভাসতে কত করে দিবা?
তো চাচা ঝুলে যখন গেছে তো 50 করে চারটে 200 নিও একবার।
ভাসতে আলিমের মায়ের দোয়াই লাগে, আর 50 টাকা বাড়িয়ে দিও।
তো চাচা ঠিক আছে নিও।
চাচা নিচেরগুলো দেখে শুনে রাখেন, বাল তো আবার ঝুলে গেছে।